আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। আমরা অনেক সময় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, কিন্তু এমন একটি বিষয় প্রায় উপেক্ষিত থেকে যায়, যেটি প্রতি বছর আমাদের দেশে শত শত তরুণ প্রাণ কেড়ে নিচ্ছে, আর সেটি হলো পানিতে ডুবে মৃত্যু। এই ভিডিওটি আমি বানাচ্ছি শুধুমাত্র একজন মা হিসেবে নয়, একজন সচেতন নাগরিক হিসেবে, কারণ এই ভিডিওতে মূল কথা হলো সব শিশুর উচিত সাঁতার শেখা। আজ আমার ছেলের এসএসসি পরীক্ষা শেষ হলো, আলহামদুলিল্লাহ। পরীক্ষা শেষে ওকে একটা উপহার দিতে চেয়েছিলাম। খেলনা, ঘুরতে যাওয়া, সিনেমা নয়, বরং আমি তাকে নিয়ে গেলাম আমাদের এলাকার একটি সুইমিং পুলে সাঁতার শেখাতে। সাথে ছিল তার বন্ধু, তার বোন আর অনেক অভিভাবক ও তাদের সন্তানরা। এটা দেখে ভালো লাগলো যে ধীরে ধীরে মানুষ সচেতন হচ্ছে, কিন্তু এখনও আমরা অনেক পিছিয়ে। বুয়েট থেকে শুরু করে মেডিকেল কলেজ, স্কুল, কলেজের মেধাবী ছাত্রছাত্রীরা সাঁতার না জানার কারণে প্রতি বছর প্রাণ হারাচ্ছে। পরিসংখ্যান বলছে বাংলাদেশে প্রতি বছর প্রায় 17,000 মানুষ পানিতে ডুবে মারা যাচ্ছে। এই মৃত্যু 80% ঘটে 18 বছরের নিচের শিশু ও কিশোরদের মধ্যে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে এটি বাংলাদেশে শিশুর মৃত্যুর অন্যতম প্রধান কারণ। আমরা অনেক সময় ভাবি পুকুর তো আছে, নদী আছে, আমরা তো নিজেরাই শিখে নিয়েছি, কিন্তু এখনকার পুকুরের পানি আগের মতো নেই। জমে থাকা পানি, কচুরিপানা, অপরিষ্কার পরিবেশ, এসব কারণে চর্মরোগ, চোখের ইনফেকশন ইত্যাদি হয়। আমার নিজের ছেলে মেয়েকে ওই পানিতে নামাতেও ভয় পাই। এজন্যই আমাদের মধ্যবিত্তদের জন্য সুইমিং পুল এখন একমাত্র ভরসা। আমি নিজেও অনেক চেষ্টার পর ছেলেকে সুইমিং পুলে নিয়ে গিয়েছি এবং আলহামদুলিল্লাহ এখন সে অনেকটাই শিখে ফেলেছে। সামাজিক বার্তা, ভুল ধারণা ভাঙ্গা। অনেকেই ভাবে সাঁতার শেখা বিলাসিতা, সাঁতার তো বড় হয়ে শিখে নেবে, কিন্তু আমি বলি সাঁতার হলো জীবনের একটা বাঁচার কৌশল। যেভাবে আমরা সন্তানদের স্কুলে পাঠাই, পড়াশোনার জন্য টাকা খরচ করি, তেমনি সাঁতার শেখাতেও কিছুটা সময়, চেষ্টা ও সামান্য ব্যয় করা প্রয়োজন। অভিভাবকদের করণীয়, আমাদের উচিত বাচ্চাদের ছোটবেলা থেকেই সাঁতার শেখানো, স্থানীয় সুইমিং পুল বা প্রশিক্ষণ কেন্দ্র খুঁজে বের করা, স্বাস্থ্যবিধি মেনে শেখানো, সপ্তাহে অন্তত দুদিন প্র্যাকটিস করানো এবং উৎসাহ দেওয়া যেন ভয় না পায়। অভিজ্ঞতা থেকে বলছি, আমার মেয়ে এখনও পুরোপুরি শিখতে পারেনি, তবে আমরা থেমে নেই। শিশুরা ধীরে ধীরে শেখে, শুধু প্রয়োজন আমাদের ধৈর্য আর সচেতনতা। একজন মা হিসেবে আমি চাই আমার বাচ্চা বাঁচুক, নিরাপদে থাকুক। আপনারাও চান, তাই না? শেষ কথায় সচেতন বার্তা, প্রতি বছর বন্ধুরা একসাথে গোসল করতে গিয়ে গিয়ে একসাথে ফিরতে পারেনি। এই হৃদয় বিদারক খবর যেন আর দেখতে না হয়। আসুন বাচ্চাদের সাঁতার শেখানোর গুরুত্ব বুঝি। এটা শুধু তাদের নিরাপত্তা নয়, আমাদের ভালোবাসার প্রমাণ। আল্লাহ আমাদের সন্তানদের হেফাজত করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে আরও অনেক অভিভাবক সচেতন হন। আমি যখন আমার ছেলে মেয়েকে সুইমিং পুলে নিয়ে যাই, ওদের চোখে মুখে এক ধরনের কৌতূহল ছিল, কিন্তু সেই কৌতূহলের পিছনে লুকিয়ে ছিল ভয়। আমি জানি আমরা সবাই ভয় পাই। পানি ডুবে যাওয়া ভয়টাকে কোনো বাচ্চার একার নয়, এটা তার মা বাবারও ভয়। কিন্তু ধীরে ধীরে সে শিখে নিচ্ছে। এই শেখার যাত্রাটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়ে উঠেছে আমাদের জন্য। আমার ছোট মেয়েও সাঁতার শেখার চেষ্টা করছে, ও তো এখনও অনেক ছোট।
তাই ওকে রিং দিয়ে নামানো হয়েছে যে পানিতে। তার ভাই তাকে ধরে ধীরে ধীরে শেখানোর চেষ্টা করছে, একদম ভাই বোনের মধুর বন্ধনের মতো। এমনকি আমার ছেলে এক বন্ধু এসেছে, তারা তিনজন মিলে ছোটটাকে রিং দিয়ে খেলাচ্ছে, শেখাচ্ছে, উৎসাহ দিচ্ছে। এই যে শেখানো, সহযোগিতা করা, এটাই তো বন্ধুত্ব, এটাই তো পরিবার। আমার ছেলে নিজেও এখনও পুরোপুরি সাঁতারু হয়ে ওঠেনি, তবু সে অন্যদের শেখানোর চেষ্টা করছে। নিজে বারবার চেষ্টা করছে, উঠে দাঁড়াচ্ছে, আবার নামছে। পানিতে পড়ে গেলে ভয় পাচ্ছে না, বরং উঠে এসে আবারও চেষ্টা করছে। এই অধ্যবসায় একদিন ওকে পুরো সাঁতারু করে তুলবে ইনশাল্লাহ। আমি দেখছি ওদের চোখে মুখে ভয় নেই, আছে আনন্দ, আত্মবিশ্বাস, চেষ্টা। এই চেষ্টার একদিন ওদের জীবন বাঁচাবে। একসময় হয়তো ওদের কেউ নদীতে গোসল করতে নামবে, আর সেই মুহূর্তেই এই শেখা কাজে লাগবে। কারণ বিপদ তো বলে আসে না, আর বিপদের সময় একজন মানুষকে নিজেকে রক্ষা করতে হলে সাঁতার জানা অত্যাবশ্যক। আমরা সব সময় ভাবি, এই তো আমাদের ছেলেমেয়েরা ঘরে থাকুক, পুকুরে নামবে কেন, তারা তো কখনো একা নদীর ধারে যাবে না। কিন্তু বাস্তবতা হলো বাচ্চারা একা যায়, বন্ধুদের সঙ্গে ঘুরতে যায়, পিকনিকে যায়, স্কুলের ট্যুরে যায়। ওরা বড় হতে হতে একসময় স্বাধীন হয়ে ওঠে, আর তখন যদি ওরা সাঁতার না জানে, বিপদটা হয়ে দাঁড়ায় ভয়ানক। তাই আমি আজই শুরু করেছি। আর আমি জানি আমাদের মতো মধ্যবিত্তদের পক্ষে প্রতিদিন সুইমিং পুলে যাওয়া কঠিন, তবুও সপ্তাহে একদিন দুই দিন অন্তত চেষ্টা করা উচিত। কারণ এটা শুধু একটা স্কিল নয়, এটা জীবন রক্ষার হাতিয়ার। আপনি যদি নিজের সন্তানকে স্কুলে পাঠাতে পারেন, নতুন জামা কাপড় কিনে দিতে পারেন, তাহলে তার জীবন রক্ষার জন্য সাঁতার শেখানোটা কোনো অংশে কম জরুরি নয়। আসুন আমরা সবাই মিলে একটা অঙ্গীকার করি, আমার সন্তান, আপনার সন্তান, প্রতিটা শিশুই যেন সাঁতার জানে। এভাবে আমরা গড়তে পারি এক নিরাপদ ভবিষ্যৎ।
ভিডিওটি ভালো লাগলে আপনি একটি শেয়ার করতে পারেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো একটা প্রাণ বাঁচিয়ে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।